আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমরা আমাদের প্রাত্যহিক জীবনে বিভিন্ন রকম আমল করে থাকি, তবে আমি আজকে এমন একটি আমল সম্পর্কে আলোচনা করব যে আমলটি সকাল সন্ধ্যা করলে আপনার জীবনে পিছনে ফিরে তাকাতে হবে না। প্রিয় ভাই, আমি আল্লাহর কসম করে বলছি, সকাল সন্ধ্যা এই আমলটি করুন, বৃষ্টির মতো রিজিক আসবে, সকল কাজে সফলতা আসবে ইনশাআল্লাহ। এই আমলটি করে এ পর্যন্ত কেউ এখনও ব্যর্থ হয়নি। এই পর্যন্ত এই আমলটি বহু লোকে করেছে এবং ফলাফলও পেয়েছেন। আপনিও যদি এই আমলটি সঠিক নিয়মে করতে পারেন, তাহলে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। আপনার সমস্ত অভাব অনটন, দুঃখ দুর্দশা, বিপদ আপদ এবং সকল ধরনের মনের আশা পূরণ হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দীর্ঘদিন ধরে যারা বিভিন্ন সমস্যায় ভুগছেন, ঋণগ্রস্ত আছেন, কিছুতেই কোনো উপায় খুঁজে পাচ্ছেন না, দেয়ালে পিঠ ঠেকে গেছে, কিন্তু এই অবস্থা থেকে বের হতে পারছেন না, তারা এই আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ এত দ্রুত ভালো ফলাফল পাবেন, আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দাগণ, আমি যাকে অন্ন দান করি সে ছাড়া সকলেই ক্ষুধার্ত, সুতরাং তোমরা আমার নিকট খাদ্য চাও, আমি তোমাদের খাদ্য দান করব। পবিত্র কুরআনে আল্লাহ সুবহানাহু তাআলা নিজেই বলেছেন, সকাল সন্ধ্যা জিকির করা মহান আল্লাহ তাআলার নির্দেশ। কুরআনুল কারিমে মহান আল্লাহ এই বিষয়টি একাধিকবার স্পষ্টভাবে উল্লেখ করেছেন। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করো এবং সকাল সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ও মহামহিতা ঘোষণা করো। অন্য আয়াতে আল্লাহ তাআলা আরও ঘোষণা করেন, সকাল সন্ধ্যা তোমাদের প্রতিপালকের পবিত্রতা, প্রশংসা ও মহিমা ঘোষণা করো, সূর্য উদয় ও সূর্যাস্তের আগে। সূরা কাহাফ আয়াত 39। আমরা দুটি আয়াত দ্বারা বুঝতে পারি আল্লাহ সুবহানাহু তাআলা নিজেই বলেছেন, সকাল সন্ধ্যা তার জিকির করে যেন আমরা আল্লাহ সুবহানাহু তাআলার কাছে যেন পানাহ চাই। আপনার মাঝে এই দুটি জিনিস থাকলে আপনার দোয়া কবুল হবে। এক নাম্বার হচ্ছে হারাম খাবার খেলে। আমল করছেন আবারও খারাপ কাজে জড়িয়ে পড়ছেন, তাহলে আপনার আমল কোনো কাজে আসবে না। খারাপ এবং পাপ কাজ করবেন না। যে নিয়ত করে আমল করছেন, আবার যদি পাশাপাশি খারাপ কাজও করেন, তাহলে আপনার আমল কবুলই হবে না। এই আমল দ্বারা দ্রুত ফলাফল পেতে হলে এই তিনটি নিয়ম মানতে হবে এবং আমল করতে হবে। এক নাম্বার হচ্ছে কান্নাকাটি করে দোয়া করতে হবে। আল্লাহ সুবহানাহু তাআলার কাছে কামনা বাক্যে কাকুতি মিনতি করে কান্নাকাটি করে চাইতে হবে। আল্লাহ বলেন, হে বান্দা, তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দিব।
আপনার যদি কান্না না আসে, কান্না করার মতো করে দোয়া করবেন। 2 নাম্বার হচ্ছে বিশ্বাস করে আমল করতে হবে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। আপনি যে আজকে আমল করছেন, আল্লাহর কাছে কিছু চাইছেন, আল্লাহ আপনাকে আপনার মনের আশা পূর্ণ করবেন। এটি যদি আপনি বিশ্বাস না করেন তাহলে আপনার আমল কখনোই কাজে আসবে না। হাদিসে স্পষ্টভাবে বলা আছে, আপনাকে আমল করতে হলে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিছু চাইলে তিনি আপনাকে কখনোই ফিরিয়ে দিবেন না। এইভাবে বিশ্বাস করবেন যে এই আমলের উসিলায় আমি আল্লাহর কাছে কিছু পাবই। আপনি একটি কথা সবসময় মনে রাখবেন, যে বান্দা আল্লাহর প্রতি যেরকম ধারণা করে আল্লাহ তার প্রতি তেমনই বিচার করেন। সুতরাং আল্লাহর কাছে কিছু চাইলে আপনাকে আমলের প্রতি আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। 3 নাম্বার হচ্ছে দোয়ায় তাড়াহুড়া করা যাবে না। অনেকেই আছেন রাতে দোয়া করে ভাবেন সকালে ফলাফল পাবেন, কিন্তু না, হয়তো অনেকজনকে আল্লাহ সাথে সাথেই ফলাফল দেন, আবার অনেকজনকে একটু দেরি করে দেন। দোয়া করে তাড়াহুড়া করবেন না। হয়তো ভাবছেন আমার দোয়া কবুল হচ্ছে না, এমন আপনি কখনোই ভাববেন না, তাহলে আপনার দোয়া কবুল হবে না এবং ভালো ফলাফলও পাবেন না। আপনি অবশ্যই অপেক্ষা করুন, আল্লাহর প্রতি ইয়াকিন রাখবেন, বিশ্বাস রাখবেন, তাড়াহুড়া করতে যাবেন না, তাহলে সেই আমল দ্বারা কখনোই ফলাফল পাবেন না। আপনি দোয়া করলে এই তিনটি যে কোনো একটি পাবেন। 1 নাম্বার, আপনি যা চাইছেন আল্লাহ তাই দিবেন। 2 নাম্বার, আপনি যা চেয়েছেন তা হয়তো আখিরাতে আপনার জন্য পুরস্কার হিসাবে রেখে দিয়েছেন, যা আপনি মরে যাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতে আপনাকে দিবেন। 3 নাম্বার হচ্ছে, হয়তো আপনার জীবনে কোনো বড় কোনো বিপদ আসতে চলেছে, হয়তো আপনার কোনো বড় বিপদ এই দোয়ার মাধ্যমে আল্লাহ দূর করে দিবেন। আপনার আমলের মধ্যে এই তিনটি যে কোনো একটি হবে। প্রিয় দর্শক, কিভাবে এই আমলটি করবেন? ফজরের নামাজ আদায় করে ইস্তেগফার 100 বার পড়বেন, আবার আসরের নামাজ পড়ে এই ইস্তেগফার 100 বার পড়বেন। এই ইস্তেগফার পাঠ করার আগে অবশ্যই আপনি দুরূদ পাঠ করে নেবেন 7 বার অথবা 11 বার, কেননা দুরূদ না পড়লে আপনার দোয়া আল্লাহর কাছে কখনোই পৌঁছাবে না। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ না পাঠ করলে আপনার কোনো দোয়াই কবুল হবে না, তাই আগে দুরূদ পড়ে নেবেন। ইস্তেগফারটি হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই দুরূদটি 100 বার পড়বেন, তারপর আবার দুরূদ পড়ে নেবেন। আপনি ধৈর্য ধরে কয়েকদিন এই আমলটি করুন এবং আমলের প্রতি এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা আপনার সকল আশা পূরণ করে দিবেন, বিপদ আপদ দূর করে দিবেন। এই আমল করে অনেকেই ফলাফল পেয়েছেন, আশা করি আপনিও পাবেন। এই আমলে উসিলায় আল্লাহ আমাদের সকলের মনের আশা পূরণ করে দিক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।